বরযাত্রী বিয়ের পাত্রী লইয়া চলে গাড়ি। গান শুনেছেন আপনারা? ওই যখন আমরা শুনতাম গান তখন শুনেছি, বরযাত্রী বিয়ের পাত্রী লইয়া চলে গাড়ি। বরযাত্রী যায় আজকে সমাজে 50 জন, 100 জন, 150 জন, 200 জন বরযাত্রী যায়। এই বরযাত্রী যাওয়া হারাম। এই বরযাত্রী যাওয়া কি? 50 জন, 100 জন, 150 জন, 200 জন বরযাত্রী যাওয়া কি? মনে রাখবেন, বরযাত্রী যাওয়া বলতে তো আমরা সবাই কম বেশি জানি, তাই না? যে বরের সাথে কি বিবাহ করতে যারা যায় তাদেরকে বরযাত্রী বলা হয়, এটা তো সবাই জানি। বলুন তো দেখি কেমন সংখ্যক মানুষ ওই বরের সাথে, ওই ছেলের সাথে গিয়ে বিবাহ পড়াতে যেতে পারবে বলুন তো? জানেন কেউ? জানা আছে? জি, এই দেখেন 5 জন, 10 জন, এরকম কিছু মানুষ যাবে। মেয়ের বাবা শুধুমাত্র মেহমানদারিত্ব করবে, বুঝলেন? মেয়ের বাবা কি করবে? শুধুমাত্র মেহমানদারিত্ব করবে। বুখারী হাদিস নম্বর 5163। আর ছেলের পক্ষের উপর অলিমা করা, এই যে অনুষ্ঠান করা, এটা হচ্ছে ওয়াজিব। ছেলের পক্ষে অলিমা করা কি? ওয়াজিব। ছেলের যদি সামর্থ্য না থাকে অলিমা করার জন্য, তাহলে তার যারা পাশের মানুষ আছে, ওই যে বলছিলাম যে সমাজ নেতা, এইবার দেখেন সমাজ নেতা লাগবে, অলিমা করার মতো সামর্থ্য নেই, সমাজ নেতা অলিমা করার জন্য ব্যবস্থা করে দিল, তাই কিনা? সমাজ নেতা এবার লাগছে। তাহলে এখন ছেলের পক্ষে অলিমা করতে হবে। আর আজকে আমাদের সমাজে হিতে বিপরীত হয়ে গিয়েছে। ছেলের বাড়ি অনেক জায়গায় আমি আমার ইচ্ছে দেখেছি 100 জন মানুষ মেয়ের বাড়ি ওই বরের সাথে যাবে, খেয়ে দিয়ে আসবে, ছেলের বাড়ির মানুষেরা একজন কেউ নিবে না। এরকম কথা হয়, এরকম চুক্তি হয়। অথচ মেয়ের বাড়িতে যাবে কেমন, খুব অল্প সংখ্যক মানুষ, ওই মেয়ের বাবারা তারা কি করবে? মেহমানদারিত্ব করবে আর অলিমা করবে, এই শাদী করবে কে? ছেলের বাড়ির মানুষ, ছেলের পক্ষের মানুষ, ছেলেরা, ছেলের যারা আছে, মেয়ের যারা আছে, যতটুকু সামর্থ্য আছে আপনার সেই অনুযায়ী আপনি দাওয়াত দেন, দিয়ে আপনি অলিমা করেন। কিন্তু আজকে আমাদের সমাজে কি হয়েছে? হিতে বিপরীত হয়ে গিয়েছে। প্রিয় উপস্থিতি, তাহলে বরযাত্রীর যে বিষয়টা বললাম, আজকে আমাদের সমাজে ইমামদেরকে কেন নেয় না, এর ভিতরে একটা কারণ আমি দেখলাম, সেটা হচ্ছে ইমামদেরকে কেন বরযাত্রীতে নেয় না। তদন্ত করে দেখেছি আজকের সমাজের বিবাহ বিবাহ হয় না, আজকের সমাজের বিবাহগুলো সব জিনাতে পরিণত হয়েছে। কেন জিনায় পরিণত হয়েছে দেখেন আপনি, বরের সাথে যাবে কে? বরের সাথে যাবে ভাবি।
মেকআপ করেছে, সুন্দর করে মেকআপ মেকআপ করে একেবারে সাজগোজ করে, পতিতালয়ের মেয়েরা যেরকম সাজগোজ করে বসে থাকে না আরেকজন পুরুষের জন্য ধরার জন্য খরিদ্দার, ঠিক ওইভাবে করে সেজে গুজে তারপরে যাবে বিবাহ অনুষ্ঠানে। ভাবি যাবে, একটা মাত্র ভাবি, নানি গালি কিরকম হয়, ভাবি যাবে। একটা বোনটা কি করবে? একটা মাত্র বোন, বোনটা কি করবে? একটা নিয়ে বোনটা অনেক, বোনটা খুব সেজে গুজে যাবে। এবার আসেন, চাচি যাবে, চাচি ছেলের সাথে খুব সম্পর্ক, চাচির প্রেম প্রীতি করেছে, বিবাহের সব কথাবার্তা সব চাচির সাথে সবকিছু বলতো, এখন চাচির যেতে হবে। আর আমাদের সমাজে এগুলো হয়, হচ্ছে, চাচির যেতে হবে কিভাবে? খুব সেজে গুজে। এবার বলুন তো দেখি, ওর ভিতরে যদি ইমামকে নেয় তাহলে কি হয়? মানায়? এই জন্য নেয় না। কোন ছেলে ওই বর পক্ষ কোনদিন কোন ভাবি, কোন চাচি, তারপরে কি বললাম, কোন বোন ওই বিবাহতে নিয়ে যেতে পারবে? হচ্ছে কি আজকে? হচ্ছে কি? প্রিয় উপস্থিতি, তাহলে বরযাত্রী যাবে খুব অল্প সংখ্যক মানুষ, 5 জন, 10 জন, 15 জন, মোটামুটি একটা গিয়ে কি করবে, বিয়ে করে নিয়ে চলে আসবে। তারপরে ছেলের বাড়িতে কি হবে? ছেলের বাড়িতে ওয়ালিমা হবে। কথা ক্লিয়ার?